ও তার মানে বিয়ানের কি একদম পাওয়ার নিস্তেজ হয়ে গেছে নাকি? বিয়ান?
কি যে বলেন না বেয়াই।
আসলে আমার কাছে কিন্তু ঐরকম লোকালে চলবে না, ঠিক আছে? আমি কিন্তু সবকিছুই শেয়ার করতে পারি। আর আমার সাথে যদি শেয়ার না করেন তাহলে কিন্তু সমস্যা আছে। একটু সমস্যা হবে এটুকু বলে দিলাম। কি হলো?
না, আপনি যে কথা বললেন যেন কেমন মানে কেমন যেন লাগছে আর কি।
তাই?
জি।
আচ্ছা, মানে খুব শরম লাগছে না?
জি।
বিয়ানের সাথে যদি বিয়াই ফাজলামো নাই করবে তাহলে আবার বিয়ানের সাথে কেমনে কথা কমু কনসে?
সবই ঠিক আছে।
কই ঠিক আছে সবই। হ্যাঁ?
আচ্ছা বেয়াই, আপনি আইসেন বেড়ায় যেতে, বুঝছেন? গাছের রস তো শুকিয়ে যাইতেছে, বুঝতেই পারছেন।
আমি গাছের রস শুকায় গেলে কি হবে? আমি রস কিন্তু বের করতে পারি। ঠিক আছে?
এই গাছের ভিতরে কি পানি ঢেলে বাইর করবেন?
সেটা আমার বিয়ান ভালো বুঝবে।
তাই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখি আপনি কিভাবে পারেন।
তাই?
ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি রাতেই আসতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম সালাম। বিয়ান কি অবস্থা?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেয়ানের কথা কি ভুলে গেলেন?
আসলে বিয়ানের কথা কি ভোলা যায়? যে বিয়ান যে আমার রসিকতা একটা বিয়ান, আর এই বিয়ানের কথা আমি কেমনে ভুলি কনসে?
ও, তাহলে একবার বেয়ানের বাসায় বেড়াই যেতেন।
বিয়ানের বাসায় তো যাব, পুরা শীত চলে গেল, এখন বর্তমান মাঘ মাসের শেষের দিকে। এই বিয়ান যদি একটু চিতই পিঠা, রস পিঠা এগুলো যদি খাওয়াইতো তাহলে হয়তো যাওয়া যেত, কিন্তু বিয়ান তো এগুলো কিছুই খাওয়ালো না।
না আসলে কিভাবে খাওয়াবো? গাছের রস তো শেষ হয়ে যেতেছে, বুঝতেই পারছেন। আসবেন।
শেষ হয়ে যাচ্ছে দেখে তো বিয়ানকে বলতেছি যে আমাকে একটু রস পিঠা খাওয়ালে আমি কি খাবার যেতে পারতাম না?
আচ্ছা ঠিক আছে, আইসে দেখেন আপনারে খাওয়াই না খাওয়াই।
এটা তো বারবার বলতেই থাকেন খাওয়ানোর কথা, কিন্তু আসলে গেলে তো আর খাওয়ান না।
আচ্ছা এবার আপনি আসেন, আপনি যা খাইতে চাইবেন আমি সেই রকমের পিঠা আপনার বানাই খাওয়াবো।
সত্যি কথা?
জি।
আচ্ছা বিয়ান, আমি যদি একটা কথা বলি, আমার বিয়ানকে যদি আমি খাইতে চাই, আমার বিয়ান খাওয়াবে আমারে?
বিয়ানের কাছে একটা আবদার যদি করেন অবশ্যই খাওয়াবে, সমস্যা কি?
সত্যি?
হুম।
আসলে বিয়ান, আমি এরকম ভাবে একটা বিয়ান চাইছিলাম। আসলে খাওয়াটা বড় জিনিস না, বা বিয়ানের সাথে অ্যাক্টিভ হয়ে একটা যে মেলামেশা তা করা দরকারটা না। আসলে মনটা থাকলে যথেষ্ট বিয়ান। আমি এটাই চাইছিলাম যে মনটা আছে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে অনেক হেদায়েত করুক মনটা এভাবে রাখার জন্য। দেওয়া থোয়ার হাত কিন্তু একটু কমায় দিয়েন, বিআইকে একটু দেওয়া থোয়ার হাতটা কমায় দিন, তাতে ভালো লাগবে।
হুম। বিয়ে এক রকমের, আপনি হয়েছেন আর এক রকম, আপনি একটু বেশি পাইবেন তাই না?
না, ওটাই বলতেছি, কারণ কেন আমার বিয়াইয়ের কি ভালোবাসা কমতি আছে বুঝি?
না, বিয়ের ভালোবাসা তো সবসময়ই থাকে। আপনি তো মনে করেন হঠাৎ আসবেন, হঠাৎ যাবেন। তাই আপনার ভালোবাসা একটু অন্যরকম।
আমার ভালোবাসা যদি অন্যরকম হয় তাহলে এখন আমি আরেক রকমও দিতে পারবো। যদি বিয়াই কখনো কোনো সময় যদি কোথাও মানে কাজে যায় বা কোনো দিন যদি ৫ দিন ৭ দিনের মনে যায়, তাহলে সেদিন কি বিয়াইকে ডাকে বিয়াইয়ের সাথে কি সময় দেওয়ার কথা বলা যাবে?
কোনো সমস্যা নাই, আসবেন।
কিন্তু সেটা তো বিয়ান বলে না যে বিয়াই যদিও যাবে, সেটা কি বিয়ান বলে কখনো?
এখন বললাম, আপনি এখন আসেন। আপনার বেয়াই তো আর বাসায় নাই। আইয়েই পড়েন।
তাই?
জি।
বিয়াই এখন বাসায় নাই? হুম।
না, কাজে গেছে, ৩ দিনের আসবে না।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো বিয়ান। কিন্তু আসলে এই তো এখন তো দুপুর সময়, দুপুর টাইমে না যাই যদি আমি রাতে যাই, আমরা রাতে যাই, আমাদের জিনিসটা আরো বেশি খোলসা হবে না?
আচ্ছা, সমস্যা নাই। আপনি যখন খুশি তখন আসতে পারবেন। বেআইনের বাড়ি তো আপনারই বাড়ি, তাই না?
হ্যাঁ, এটা যদি বিয়ান যদি আমাকে মনে করে নেয় যে আমারই বাড়ি, তাহলে তো আমি তার জন্য অনেক খুশি। তবে একটা কথা বিয়ান, বিয়াই কি ভালোবাসা ৩ দিনের ভালোবাসা কি একবারে দিয়ে গেছে নাকি?
এরকমের কেন কথা বলেন? আমাদের ভালোবাসার কোনো শেষ আছে?
না, ওটাই বলছিলাম। আসলে আমার বিয়াই তো গেছে, আর আমার যে একটা বিয়ান, মানে খুব লাজুকও বিয়ান, আবার একটু রোমান্টিকও বিয়ান। কিন্তু আসলে বিয়ানকে তো এরকম একটা কিছু না করে গেলে বিয়াই তো আর সেভাবে ঠিক থাকতে পারবে না। এটাই বলতেছিলাম যে আমার বিয়াই যদি আবার অন্য জায়গায় যদি আবার কিছু করে বসে।
না, তা করবে না। বুঝতেই তো পারছেন অনেকটাই ভালোবাসে আপনার বেয়াই আমাকে। মনে হয় না তা করবে। আর একবারে কি ৩ দিনের ভালোবাসা দেওয়া যায় কখনো?
কে কইছে দেওয়া যায় না? আসলে বিয়ান, মেয়ে মানুষরা কিন্তু এরকম অনেক কিছুই বলে যে ভালোবাসা ৩ দিনের। আমরা মূলত আপনি শুনে রাখবেন, আপনার বিয়ানকে যদি কখনো কোনো সময় ফোনে পান, বলবেন, তাহলে আপনার বিয়ান বলবে কি জানেন? যে ৭ দিনের মানে খাবারের যে একটা খোরাক, এটা কিন্তু আপনার বিয়াই আমাকে দিয়ে দেয়। আর ৩ দিনের খোরাক আমার বিয়াই দিয়ে যেতে পারেনি। তাহলে আবার কেমন বিয়াই হলো এটা? আসলে কি বিয়াইয়ের কি মানে মন মানসিকতা কি অন্যরকম না বিয়ানের অন্যরকম?
না, সবই ঠিক আছে। কিন্তু সবসময় তো মনে করেন মানে ভালো লাগে না আরকি।
ও, তার মানে বিয়ানের কি একদম পাওয়ার নিস্তেজ হয়ে গেছে নাকি? বিয়ান?
কি যে বলেন না বেয়াই।
আসলে আমার কাছে কিন্তু ঐরকম লোকালে চলবে না, ঠিক আছে? আমি কিন্তু সবকিছুই শেয়ার করতে পারি। আর আমার সাথে যদি শেয়ার না করেন তাহলে কিন্তু সমস্যা আছে। একটু সমস্যা হবে এটুকু বলে দিলাম। কি হলো?
না, আপনি যে কথা বললেন যেন কেমন মানে কেমন যেন লাগছে আরকি।
তাই?
জি।
আচ্ছা, মানে খুব শরম লাগছে না?
জি।
বিয়ানের সাথে যদি বিয়াই ফাজলামো নাই করবে তাহলে আবার বিয়ানের সাথে কেমনে কথা কমু কনসে?
সবই ঠিক আছে।
কই ঠিক আছে সবই? হ্যাঁ?
হুম। আচ্ছা বেয়াই, আপনি আইসেন বেড়ায় যেতে, বুঝছেন? গাছের রস তো শুকিয়ে যাইতেছে, বুঝতেই পারছেন।
আমি আমি গাছের রস শুকায় গেলে কি হবে? আমি রস কিন্তু বের করতে পারি। ঠিক আছে?
এই গাছের ভিতরে কি পানি ঢেলে বাইর করবেন?
সেটা আমার বিয়ান ভালো বুঝবে।
তাই।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখি আপনি কিভাবে পারেন।
তাই?
ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি রাতেই আসতেছি।
আচ্ছা বিয়াই।
রস কিন্তু বের করবো, ওকে?
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ।